সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবার রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটের আজকের আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বড়হাটা থেকে খুঁজে খুঁজে বের করে চমৎকার চমৎকার সুন্দর গরু আপনাদেরকে দেখানো। তার ধারাবাহিকতায় অবস্থান করছি রাজশাহী সিটি হাটের বড় হাটাই, বড় গরু যেগুলো যেখানে থাকে সেখান থেকে প্রথমে একটা আকর্ষণীয় ধামাকাদার গরু দেখছি। এই গরুটার মালিক আছে আমার সাথে, ওনার সাথে আমরা একটু কথা বলে জানবো তার গরুটি সম্পর্কে। আসসালামু আলাইকুম। তো আপনার একটাই গরু না আরো আছে? একটাই গরু, অসাধারণ হাইটের চমৎকার একটি গরু। মিনিমাম হাইট যদি আমরা ধরি ছাপ্পান্ন থেকে আটান্নর মধ্যে হতে পারে, যেহেতু মাপা নাই, একটা ধারণা দিলাম। এই গরুটা জাত কি ধরে নিয়ে আসছেন আপনি? শাহিওয়াল। আপনি তো একজন ব্যবসায়ী, এটার ওজন কতটুকু আপনি ধরেছেন যার বাসা থেকে নিয়েছেন? ছয় মণ ধরেছেন আপনি। যথেষ্ট ভালো হাইট রয়েছে এবং মাংস রয়েছে। তবে এটাকে আরো রেডি করা দরকার নাকি?
অনেক রেডি করে, অনেক রেডি করে
অনেক রেডি করা যাবে। এটাকে কত দাম চাচ্ছেন আজকের বাজার আপনি?
দুশো তিরিশ চার।
দুইশো তিরিশ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা। তো সাধারণত অনেক ক্রেতা এসে আপনাদেরকে বলে যে ছয় মণ গরু তিরিশ হাজার টাকা মনে দেন, এটা কি কখনো সম্ভব এই গরু দেওয়া?
না না না,
হবে না। আচ্ছা, মোটামুটি আপনি একটা টার্গেট করে এসেছেন, সে টার্গেটটা কত আমাদেরকে একটু জানানো যাবে?
অবশ্যই আমি দুশো তিরিশ আছে, দুশোর নিচে বেচবো না।
দুইশোর নিচে টার্গেট নেই, এইটাই হচ্ছে আমরা শুনতে চাচ্ছি, দুইশোর নিচে আপনার টার্গেট নেই। দর্শক মন্ডলী, আপনারা অনেকে বলে থাকেন যে আপনাদের ভিডিওতে দেখালেন দুইশো নিচে টার্গেট নেই। অনেক সময় এইসব গরুগুলো দুই এক হাজার টাকা নিচে বিক্রি হয়ে যায়। এটা কিন্তু বাজারের উপর নির্ভর করে। সারাদিন শেষে একটা বাজারে একটা গরু দুই এক হাজারের জন্য ব্যাপারী চায় না যে ঘুরিয়ে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে টার্গেট দিলাম আমরা দুইশো বলেছেন উনি, পাঁচশো এক হাজার বা দুই হাজার, এটা বাজারের উপর নির্ভর করে কম এবং বেশি হতেই পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম গরুটা আমরা দেখে ফেললাম, দেখবো আমরা দ্বিতীয় গরুটি। এইখানে একদম বিশাল দেহি, সম্ভবত ক্রস ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, এটা মাংসের জন্য ভালো হবে না পালার জন্য?
যা করবেন তাই হবে।
দুইটাই হবে। এই যে একজন ক্রেতা বললেন যে এটাতে দুই রকমই হবে। এটার কতটুকু ওজন ধরেছেন আপনি? সাড়ে পাঁচ মণ। আপনার ধারণাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো আরো একটি গরু আমরা দেখছি। এটাকে চাইলে মাংসের জন্য নিতে পারেন, আবার কেউ চাইলে দুই তিন মাস লালন পালন করতে পারেন। এইটার আপনি দাম চাচ্ছেন কত আজকের বাজারে? এক লক্ষ ষাট হাজার টাকা। সেই ক্ষেত্রে কোনো ক্রেতা কি দাম দিয়েছে?
কত দিয়েছে কেউ?
দিয়েছে দাম
দাম দিয়েছে কেউ পঁয়তাল্লিশ, কেউ চল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম পেয়েছেন আপনি। তো এগুলো যেহেতু ক্রস ব্রিডের গরু, এগুলো তো শাহিওয়ালের তুলনায় কম দামে বিক্রি হয় নাকি? মন প্রতি কি আঠাশ হাজারে পাওয়া যাবে? যাবে। আচ্ছা আচ্ছা, আপনি কত টার্গেট করেছেন, কত বিক্রি করা যায়?
এটা পঞ্চান্ন হলে বাজারে
হ্যাঁ, একশো পঞ্চান্ন হলে বিক্রি করে দেবেন। দর্শক, এই গরুটি উনি চেয়েছেন একশো ষাট এবং ওনাদের টার্গেট হচ্ছে একশো পঞ্চান্ন। পাশে একটা সুঠাম দেহের গরু দেখছি, সুন্দরভাবে ধরে দাঁড়িয়ে আছেন আমাদের একজন বিক্রেতা এবং ক্রেতা এসছে। দেখা যাক,
নেবেন না খালি এগুলো নেবেন
এক লাখ আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ চেয়েছেন,
নেবেন না।
ক্রেতা আছে, দেখা যাক কিছু বলে কিনা উনি।
আসসালামু আলাইকুম। আপনার এটা কতটুকু ওজন ধরছেন আপনি? বিক্রির মাপ। আচ্ছা, চাইলেন তো একশো আটচল্লিশ, উনি কিছু বলেছে? বিশ হাজার বলে। এখন শুরুর দিক, যে যেমন পারে বলছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা একশো আটচল্লিশ চাইলো, এখন পর্যন্ত দাম পেছনে একশো বিশ।
ওর দাম ওর কাছে, এটার দাম
এই গরুটা কিন্তু অনেক দাম দর হচ্ছে। কি কতটুকু ওজন হবে?
কোনটা? এটা সাড়ে সাত মণ হবে ভাই।
সাড়ে সাত মন। এদিক
না না না,
ক্রেতা আছে, ক্রেতা বলে সাত মন, বিক্রেতা বলে সাড়ে সাত মন। আপনি এসছেন কোথা থেকে?
কিসের কিসের কিসের?
এসছেন কোথা থেকে?
উঠিয়া উঠিয়া।
পুঠিয়া থেকে। এটা কি আপনারা মাংসের জন্য নেবেন নাকি পালার জন্য?
এটা ছেলের বিয়ের জন্য। ছেলের বিয়ে।
ছেলের বিয়েটা তো একটা অনুষ্ঠানের জন্য নেবেন। আচ্ছা, টার্গেট করেছেন সাত মন,
না না, এটা সাড়ে পাঁচ, হ্যাঁ সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ।
সাড়ে পাঁচ মন, সর্বনাশ, ছয় মন।
হ্যাঁ সাড়ে পাঁচ থেকে ছয় মণ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া দাম চেয়েছেন কত? ওখানে দাম দর হচ্ছে অলরেডি। আপনার দাম কত দিলেন? দেড়শো দিলেন?
না, দাম বলি না কেন।
বলেন নাই? আচ্ছা আচ্ছা, এই গরুটা কিন্তু দেখা হচ্ছে বেশ ভালো,
হ্যাঁ বলুক, কোনো সমস্যা নেই। ওই বলে ওই লিবে, ওর টাকাটা আমাকে কি আছে?
দেড়শো এখন পর্যন্ত। দেখা যাক কি হয়।
হ্যাঁ লাভ স্যার। মামা আসেন।
চাচা, গরু তো আপনার, কি অবস্থা? বাজার কেমন দেখলেন? ভালো না? আপনার কাছে আমি এক দুই তিনটা কাস্টমার দেখলাম, দাম দেয় না। সর্বোচ্চ দেড়শো পেয়েছেন, বেশিও পেয়েছেন মাশাআল্লাহ। দর্শক, এই গরুটা কিন্তু দাম হচ্ছে দেড়শো প্লাস। ওনারা আইডিয়া দিয়েছেন একটা সাড়ে সাত মনের, ক্রেতারা কেউ পাঁচ মন, কেউ সাড়ে পাঁচ মন, কেউ ছয় মন বলে নাকি। এই যে দেখেন ভয়ঙ্কর গরু, আমরা ওইটা একটু দেখাই। ভয়ঙ্কর গরু,
সব বোনাস কে
একটু হলে তো এখানে আহত হয়ে যেত।
সব বোনাস কে।
দেখা যাক, চমৎকার একটা গরু দেখছি এখানে। কি মামা, এটা আপনাদের নাকি? আপনার? আচ্ছা আচ্ছা, সুন্দর একটা গরু, দেখার মতো গরু। এটা কিন্তু লালন পালন উপযোগী শাহিওয়াল ব্রিডের গরু। মামা চাচ্ছিলেন কত এটা? এক লাখ ষাট। আচ্ছা আচ্ছা, গরমের দিন উনিও ক্লান্ত হয়ে গেছে। ওনার চাওয়া দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আপনারা চাইলে এই ধরনের খামারি গরু নিতে পারেন।
দর্শক মন্ডলী, আপনাদেরকে বড় হাটায় একদম বড় বড় গরুগুলো দেখাচ্ছি। আশা করছি এই গরুটাও আপনাদেরকে দেখাতে পারবো আমরা। বিক্রেতা একজন চাচা, সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে স্যার।
ভালো আছেন। কি অবস্থা আপনার? এই গরুটা বাসার গরু না কিনে নিয়ে আসা?
কিনে
কিনা গরু। কতটুকু ওজন ধরেছেন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ ধরেছেন। তো এই গরুটা কত দাম চাচ্ছেন আপনি? একশো নব্বই। দর্শক, সাড়ে ছয় মণ ওজন ধরছেন উনি। এখন ক্রেতাদেরকে অবশ্যই হুঁশিয়ার হতে হবে, দেখতে হবে, জানতে হবে, গরুটার ওজন সম্পর্কে ধারণা রাখতে হবে। একশো নব্বই উনি চেয়েছেন, এরপরে ক্রেতাকে তার আইডিয়া মোতাবেক দাম বলে দাম দর সাপেক্ষে নিতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা। আমরা চলে যাবো আরো একটা চমৎকার গরুতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। তো একটাই, এটা কি আপনার বাসার গরু না ব্যবসার? বাসার গরু। কতদিন আগে নিয়ে গেছিলেন? কতদিন আগে নিয়ে গেছিলেন? তিন মাস। আজকে এই বাজারে কত দাম চাচ্ছেন? একশো আশি। নিয়ে গেছিলেন কততে? একশো তিরিশ। কেমন আইডিয়া করছেন? বাজার তো দেখলেন, ষাট হলে দিয়ে দেবেন। তো একশো তিরিশ কিনে একশো ষাট বিক্রি, মাঝে খাওয়া দাওয়া খরচ কেমন করেছেন? লাভ হবে না। দর্শক দেখতেই পাচ্ছেন একশো তিরিশ কেনা ছিল এটা তিন মাস আগে, এবং একশো ষাট উনি টার্গেট করছেন। তিন মাসে এই গরুটার পেছনে বড় গরু যেহেতু খরচ আছে, এটার আরও আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেগুলো বাদ দিয়ে বিক্রেতার যে ধারণা যে এই গরুটাতে খুব একটা লাভ উনি করতে পারবে না। দর্শক, শুধুমাত্র গরু না, এই হাটে কিন্তু বিশাল বিশাল আকৃতির মহিষও আসে। আপনাদেরকে একটু দেখাই আমরা। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল আকৃতির বিশাল বিশাল মহিষ। চাইলে আপনারা রাজশাহী সিটি হাট থেকে দেখে শুনে কালেকশন করতে পারেন। আপনারা যদি চান মহিষের প্রতিবেদন, ইনশাআল্লাহ আমরা আগামীতে আপনাদেরকে মহিষের প্রতিবেদন দেখাবো।